আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করছি আমাদের ইন্ডিয়ার আরেকটা ব্লগ। তো এটা ছিল আমাদের দার্জিলিংয়ের লাস্ট দিন। আর আজকে হচ্ছে আমরা এসেছিলাম হচ্ছে স্মার্ট বাজারে। তো আমাদের কেনাকাটা ছিল, এখান থেকে কেনাকাটা করে দেন বাইরে বেরোনোর সময় তো কি কি হচ্ছে এখানে একটা গেমস খেলার মানে এই যে এগুলো আছে এগুলোতে উঠাইলাম। তো তারপরে ও হচ্ছে এখানে গেমস খেলতেছিল আর আমরা আশেপাশটা একটু দেখতেছিলাম কী অবস্থা। এখানে সব কিছুই পাওয়া যায়, খাবার দাবার আপনার হচ্ছে সব কিছুই পাওয়া যায়। যেহেতু ইন্ডিয়ায় আমরা চিকেন মানে ইয়েটা একদমই খাই নাই, তো সো এখানে আমরা যাইও নাই। আর আমার খাওয়ার মতো অবস্থাও ছিল না, যেহেতু আমার গলায় ইনফেকশন করেছিল অনেক, তো আমি খেতে পারতেছিলাম না। তো যাই হোক, ওই জন্য আমরা আর এখানে কিছু খাই নাই। আমরা এখান থেকে বের হয়ে দেন হচ্ছে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর এই তো আমরা এখন আমাদের হোটেলে চলে আসছি। হোটেলে এসে চেক আউট করে দেন আমরা হচ্ছে এখন রওনা দিচ্ছি হচ্ছে শিলিগুড়ির দিকে। আর শিলিগুড়ি যাওয়ার সময় আশেপাশে যে সুন্দর সুন্দর জায়গা আছে এগুলো সব কিছু দেখে দেন তারপরে যাব। আর দার্জিলিংয়ের এই রাস্তার সৌন্দর্য আমি কখনোই ভুলতে পারবো না, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন হচ্ছে আমরা মিরিক হয়ে তারপরে হচ্ছে যাব। আর তার আগে যদি কোনো সাইট সিন থাকে তাহলে আমাদের দেখিয়ে তারপরে নিয়ে যাবে। যদিও আমরা শুধু মিরিকের কথাই জানতাম, আর কিছু ওনাকে বলি নাই। যেহেতু আমি অসুস্থ ছিলাম ওই জন্য আমি অত মানে ঘোরাফেরা নিয়ে আর কিছু বলি নাই। তো তাছাড়া আমার অনেকগুলো জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, ডালিমোস্টা আরও অনেক কিছু। তো যাই হোক, তারপরে আমি সব কিছু চিন্তা ভাবনা বাদ দিয়ে মানে বলছি না থাক, যেখানে যাচ্ছি যাই। তো এই বলেই আমরা রওনা দিয়েছি। আর আজকের দিনটা আমাদের ছিল দার্জিলিংয়ের লাস্ট দিন। আমরা এখন যাচ্ছি লেপচা জগৎ। লেপচা জগৎ দেখতে অনেক সুন্দর। আগে কখনোই আমি মানে সার্চও দিই নাই লেপচা জগৎ নিয়ে, কিন্তু এটা যে এত সুন্দর ছিল মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে।
আর এই তো লেপচা জগতের কাছাকাছি চলে আসছি আমরা মনে হচ্ছে। আর এই তো আমরা এখন এখানে নেমে পড়েছি। আর এটাই ছিল হচ্ছে লেপচা জগৎ, এত সুন্দর মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে এনারা হচ্ছে একটু আগুন ইয়ে করতেছে গরম হওয়ার জন্য। আর এইখানটা এত বেশি শীত ছিল দেখে হয়তো বা বোঝা যাচ্ছে ওয়েদারটা ঠিক আজকে কেমন ছিল। আর মাশাআল্লাহ কি সুন্দর দেখতে চতুর্দিকটা। তো এই তো এটা ছিল লেপচা জগৎ। আর আমাদের গাড়ি একটু দূরে দাঁড়িয়ে আছে, তো এখানে আমরা কিছুক্ষণ আর কি থাকবো, দেন তারপরে এখান থেকে ম্যাগি খেয়ে তারপরে হচ্ছে আমরা হচ্ছে ইয়েতে যাব আর কি, আর একটা জায়গায় যাব। আমার এই ভিডিওটা দিতেও একটু দেরি হয়ে গেল, কারণ তো কি শরীরটা খারাপ করেছিল কয়েকদিন আগে, তো এই জন্য আর কি। আর এই তো এটা হচ্ছে ছিল হচ্ছে লেপচা জগতের ভিতরে। আমরা অনেক ট্রাই করে অনেকটা দূর উঠে পড়েছিলাম, তো ভালো লেগেছে, যত দূর উঠবো এরকমই। এত বেশি ঠান্ডা লেগেছে আমার, তকির তকির বাবার সবারই। মানে দার্জিলিং যখন ছিলাম তখন আমাদের কোনো ঠান্ডাই ছিল না, বাট দার্জিলিং থেকে এসে একটা মাস অনায়াসে কাটিয়ে দিলাম, তারপরেও কোনো ঠান্ডা থাকলো না। এই ডিসেম্বর জানুয়ারি শেষে এসে এমন শীতটা লাগলো যে ঠান্ডাটা আর কোনোভাবে ভালোই হচ্ছে না। তো যাই হোক, আমরা এই যে লেপচা জগতের উপরে একটু উঠলাম কিছুক্ষণ, একটু ঘোরাফেরা করতেছি আর কি। আর এখান থেকে কয়েকটা সুন্দর সুন্দর ছবি নিব সেই জন্য। আর আমি জানি না যেখানে আমার ভিডিও করার কথা ছিল সেখানে আমি কেন ভিডিও করি না আমি জানি না। আমার এই জিনিসগুলো আরও সুন্দর করে তোলা দরকার ছিল, বাট আমি ঠিকঠাক মতো তুলতে পারলাম না কেন। আর এইদিকে আমি দাঁড়িয়েছিলাম, আর উপরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন উপরটা কি সুন্দর মাশাআল্লাহ, গাছগুলা আর গাছের মানে ইয়ে পাতাগুলা, আর গাছগুলো কি লম্বা লম্বা। এটা পাইন গাছ, তো পাইন গাছটা অনেক লম্বা হয়। তো আমি মাঝে ভেবেছিলাম ক্রিসমাস ট্রি আর পাইন গাছ মনে হয় একই, কিন্তু না, ক্রিসমাস ট্রিটা আলাদা আর পাইন ট্রিটা আলাদা। যাই হোক, এটা অনেক সুন্দর। এখানে আমরা কিছুক্ষণ থাকার পরে আমরা এখান থেকে এখন রওনা দিয়ে দিব একটু পরে। আর এই যে তকির বাবা আর তকি চলে আসতেছে এখন। আর এখানে কিন্তু প্রচণ্ড শীত ছিল, তকির বাবার অনেক শীত লাগতেছিল।
কারণ ও শুধু এটা পরেছিল, পাতলা আর মানে মোটাটা আর কি গাড়িতে রেখে দিয়েছে, ওর নাকি গরম লাগতেছিল।
এখন স্নোফল হইতো।
আসলে গাড়ির ভিতরে একটু গরমই লাগে, বোঝা যায় না, বাট বাইরে বেরোলে বোঝা যায় কতটা ঠান্ডা।
চলো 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 চলো।
এটা আরেকটা জায়গায় চলে এসেছিলাম আমরা, এটা কি জায়গা বলতে পারি না। তো এখানে হচ্ছে ওই যে নিচে যে অংশটা দেখতেছেন এটা ছিল অ্যাকচুয়ালি নেপাল। তো এখান থেকে নেপাল দেখলাম আমরা, দেখে দেন তারপরে হচ্ছে আমরা মানে হচ্ছে রওনা দিলাম। নেপাল দেখতেও সুন্দর, নেপাল যেহেতু আমি গিয়েছিলাম এই জন্য আমার অতটাও ইয়ে লাগে নাই, কারণ নেপাল ইনশাআল্লাহ আবার যাওয়াও যাবে। কিন্তু এখান থেকে দেখতে ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল লাফ দিয়ে নেপালে চলে যাই এমন একটা ভাব ছিল। তো যাই হোক, তারপরে আমরা এখানে একটা টি গার্ডেনের এখানে একটু খাওয়া দাওয়া করলাম। আর গার্ডেন টি গার্ডেনটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল। আর আমার ছেলে যখনই চান্স পাইতেছে, যার সাথে চান্স পাইতেছে তার সাথেই কথা বলতেছে। তো যাই হোক, ও সবার সাথে কথা টথা বলতেছে। আর ওই যে ফ্যামিলিটা, এনারা আসছে রাজশাহী থেকে, বাংলাদেশ থেকে। ওনাদের ট্যুর ছিল হচ্ছে দশ দিনের মতো মনে হয়। তো যাই হোক, দশ দিন না সাত দিন এরকম ছিল। তো এই তো ওনারা সবাই ঘুরতেছে, আর আমরা এখান থেকে টি গার্ডেনটা দেখে দেন এখান থেকে চা পাতা কিনে তারপরে হচ্ছে আমরা গিয়েছি। এখান থেকে চা পাতা নেওয়ার আমাদের কোনো ইচ্ছে ছিল না, বাট আমাদের যে ড্রাইভারটা ছিল উনি বলতেছিল যে এখানকার চা পাতাটা খুবই মজা, নিতে পারেন। তো নিয়েছি চা পাতা এখান থেকে, আমার কাছে ভালোই লেগেছে। বাট মানে যে আহামরি কিছু তা কিছু না, মানে আছে মোটামুটি। দেন তারপরে হচ্ছে আমরা মিরিক চলে এসেছি। আর মিরিকের সৌন্দর্য মাশাআল্লাহ, শুধু হাঁটার এনার্জিটা ছিল না দেখে আমরা I love মিরিকের ওইখানে কোনো ছবি তুলতে পারি নাই। তো যাই হোক, এখন এখানে একটু হাঁটাহাঁটি করতেছি। মিরিক লেকটা আসলেই খুব সুন্দর, চাইলে বোটিং করতে পারেন, এখানে সব কিছুই আছে। আর এখানে সুন্দর সুন্দর পোশাক পরে ছবিও ওঠা যায়। এখানকার যে পোশাকগুলো পাওয়া মানে পরে ওনারা সেগুলা এই যে জায়গা জায়গা নিয়ে বসে আছে। দেন আমরা এখান থেকে খেয়েছি, যেহেতু তো কি মানে ফুড চাট খাইলো একটা দুইটা। দেন আমরা চিন্তা করলাম, আমি যেহেতু খেতে পারতেছিলাম না, মানে একটা অরেঞ্জে মানে ছোট টুকরা করা থাকে, ওইটাও যে আমি কামড় দিয়ে খাবো, মানে আসলে আমার সেই ইয়েটা ছিল না, শক্তিটা ছিল না, এমন অসুস্থ ছিলাম আমি।
আচ্ছা
তো পরে আমি কি করেছি, এখান থেকে জুস নিয়েছি। একটা হচ্ছে অরেঞ্জ জুস নিয়েছি, যে আমার গলাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সেই জন্য, কিন্তু আসলে কিছুই হয় নাই। দেন তারপরে হচ্ছে আমি ওদের ওয়াটারমেলনটা খেয়ে দেখলাম, খুব মজা ছিল।
আচ্ছা, বন্ধ করো।
দেন তারপরে একটা ওয়াটারমেলন জুস নিয়েছি। মানে যাই হোক, এই কয়েকদিন আমি শুধু জুস আর স্যুপ এই টাইপের খাবার খেয়েছিলাম। তো আর এখানে সব কিছু এরকমই, মানে এই ছোটো ছোটো দোকানপাট নিয়েই বসে থাকে সবাই। তো যাই হোক, এখান এখান থেকে আমরা এখন রওনা দিয়ে দিব। আর ফুড চাটটা না খুবই মজা, আমার দেখে মনে হয়েছিল খুব ইয়াম্মি, কিন্তু আমি যেহেতু খেতে পারবো না এই জন্য নিই নাই। আর ওই যে I love Mirik এটা লেখা, বাট এখানে আমি যাওয়ার এনার্জি পাই নাই, অনেকটা হাঁটতে হয় আর কি। দার্জিলিং গেলে আপনার হাঁটার এনার্জি নিয়ে তারপরে যেতে হবে, এটা মনে রাখবেন। আমাদের ড্রাইভারটা এত ভালো ছিল, আমাদেরকে সব কিছু সুন্দর করে দেখিয়ে, আর সামনে আর একটা কমলার বাগান ছিল সেটাও দেখাইছে। তো সব কিছু দেখিয়ে দেন তারপরে হচ্ছে শিলিগুড়ির দিকে রওনা দিয়েছে। আর শিলিগুড়ি যাওয়ার সময়, মানে যখন শিলিগুড়ি যাচ্ছিলাম তখন হচ্ছে মানে ওনাকে বলেছিলাম যে, উনি বলেছিল আমাদের হোটেল ঠিক করা আছে কি না, কোন হোটেলে যাব। তো পরে আমরা বললাম যে না, উনি যাতে আমাদের একটা মানে শিলিগুড়ি কাছাকাছি মেন শহরের দিকে একটা হোটেলের ব্যবস্থা করে দেয়। তো উনি হচ্ছে নিয়ে গিয়েছিল একটা হোটেলে, মানে হোটেলটা ভালোই ছিল মোটামুটি। আবার পরের দিন হচ্ছে সে গাড়ি আর একটা ঠিক করে দিছে, কারণ উনি তো আবার দার্জিলিং চলে আসবে রাত্রেবেলায়, তো ওই জন্য উনি আর একটা গাড়ি ঠিক করে দিয়েছে। পরে ওই গাড়িতে করে আমরা হচ্ছে মানে ইয়েতে গেছি আর কি, নিউ জলপাইগুড়িতে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি শিলিগুড়ি। আর এটা ছিল আমাদের শিলিগুড়ির হোটেল। তো এই হোটেলটা ভাড়া কত নিয়েছে ভুলে গেলাম, যাই হোক হোটেলটা খুব একটা বেশি ভাড়া নেয় নাই, আর খুব সুন্দরই ছিল মোটামুটি। আর আমাদের রাতের খাবারটাও ওনারা দিয়ে যাবে রুমে। আর এই যে জুস, এটা ছিল আমার রাতের খাবার, তো বাবার জন্য রাতের খাবার দিয়ে যাবে। পরের দিন সকালবেলা এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ জলপাইগুড়িতে, আর ওইখান থেকে দেন তারপরে হচ্ছে আমরা বাংলাদেশে যাব। আর শিলিগুড়ি এসে আমরা আসলে কিছুই কিনতে পারি নাই, কারণ আমরা রাত্রেবেলা নেমেছি, সকালে সাতটার দিকে আমরা চলে আসছি হচ্ছে নিউ জলপাইগুড়িতে। তো ওই জন্য ওরকম কিছু কেনাকাটা করতে পারি নাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।